এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজী বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আদম আলাইহিস সালাম হতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং যত পীর ওলি গাউস কুতুব সকলের পায়ে ভক্তি এবং সালাম রেখে আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। বাংলাদেশে ইসলামের নামে, ধর্মের নামে ধর্ম ব্যবসায়ীরা যেভাবে মাথা চাড়া দিয়ে উঠে পড়েছে, ধর্ম নিয়ে ব্যবসা শুরু করে দিয়েছে, এর বিরুদ্ধে সাধারণ মানুষ কিন্তু মনক্ষুণ্ণ হইতেছে। বিগত দিনে জামাতের এক ব্যক্তি, এক বক্তা, সে অসংখ্য বিভ্রান্তমূলক কথা বলেছে। তার প্রতিক্রিয়া হিসেবে সাধারণ মানুষ তার বয়ান করার টাইমে জুতা নিক্ষেপ করতেছে। আপনারা ভিডিওটা একটু দেখেন।
ওয়াজ শোনা যাবে, কেউ আর শোনা যাবে, আপনারা ধৈর্য ধরেন, শান্ত। কেউ স্টেজে জুতা নিক্ষেপ করবে না, ধ্বংস হয়ে যাবে কিন্তু। কেউ জুতা নিক্ষেপ করবে না, খবরদার। আরে আমাদেরকে মারতেছেন কেন?
ছিল, আমরা 4টা পর্যন্ত কথা বলার অনুমতি দিয়েছিল, কথা বলেছি। আগামীতে সময় আসলে আবার আসবো ইনশাআল্লাহ।
অবশেষে আমির হামজা সাহেব উনি সাধারণ মানুষের হাতে জুতার বাড়ি খেলেন। আপনারা ভিডিওটা দেখলেন। এরা ধর্মের নামে রাজনীতি করে, এরা কি বলে এরা নিজেরাও বুঝে না। বাংলাদেশে এরকম অসংখ্য ধর্ম ব্যবসায়ী মোল্লা রয়েছে যারা মানুষের আবেগকে কাজে লাগিয়ে, মানুষের ধর্মকে, ধর্মভীরুতাকে কাজে লাগিয়ে অপকর্ম, অপব্যাখ্যা, নিজের স্বার্থ হাসিল করতেছে। এই সমস্ত ধর্ম ব্যবসায়ী আলেম থেকে সাধারণ মানুষ আপনারা যেন সাবধানে থাকেন। যারা ধর্ম নিয়ে রাজনীতির কথা বলে তাদের মধ্যে প্রকৃত পক্ষে তারা কি বলতেছে, সেগুলা সঠিক বলতেছে না ভুল বলতেছে, এগুলো আপনারা একটু জানার চেষ্টা করেন, একটু বোঝার চেষ্টা করেন। শুধু লম্বা টুপি, লম্বা জুব্বা, খুব সুন্দর দাড়ি, এগুলা দেখেই বড় হুজুর মনে কইরা, বড় আলেম মুফতি মনে করে দৌড়াইয়েন না। কারণ লেবাসধারী হলো শয়তান। যাদের দেখবেন অত্যাধিক লেবাসের গেটআপ, মনে করবেন যে সমস্যা আছে। তাই আপনাদেরকে বলবো, আপনারা যারা সাধারণ মানুষ আছেন, এই ধর্ম ব্যবসায়ী মোল্লাদের থেকে সাবধান থাকুন। ইসলামের নামে যারা ধর্ম ব্যবসা করতেছে এদের থেকে সাবধানে থাকুন। আপনারা সবাই কোরআন পড়ার চেষ্টা করুন, কোরআন বোঝার চেষ্টা করুন। আমাদের আল্লাহ পাকের বিধান তো রসুলের মাধ্যমে প্রকাশিত হয়েছে একমাত্র একটি কিতাব, সেটি হলো আল কোরআন। কোরআনের বাহিরে যা রয়েছে ওগুলো ইসলামের ইবাদত না, মুসলমানের ইবাদত না। কোরআনকে দূরে রাখার জন্য নতুন নতুন ইবাদত তৈরি করা হয়েছে হাদিসের নামে। তাই কোরআনের বাহিরে কোনো কিছু আপনারা মানবেন না। কোরআন বাংলা অর্থ বুঝে পড়ার চেষ্টা করুন, আল্লাহ পাক কি বলেছে। বর্তমানে গুগলের মধ্যে ঢোকা মাত্রই কিন্তু খুঁজে পাওয়া যাইতেছে আপনার কি জানা প্রয়োজন। গুগলে ঢুকেন, বলেন যে কোনো বিষয়ের উপর আপনি বলেন বিবাহ সংক্রান্ত কোরআনের আয়াত, এ কথা বলেন, দেখবেন কোরআনের মধ্যে বিবাহ কিভাবে করতে হবে যাবতীয় যত আয়াতগুলো আছে ওখানে চলে আসবে। আপনারা পড়েন, কোরআন পড়েন, মানুষের পিছে দৌড়ায়েন না। আর যারা ধর্ম ব্যবসা করতেছে, এই বক্তাকে যেভাবে প্রতিহত করা হয়েছে, সাধারণ মানুষ জুতা নিক্ষেপ করতেছে, ঠিক যারাই ধর্ম নিয়ে ব্যবসা করবে তাদেরকে সাধারণ মানুষ আপনারা যেন জুতা নিক্ষেপ করবেন এদের মুখে, এদের গালে, এদের চরিত্রে, এদের পোশাকে, এদের শুধু জুতার বাড়ি প্রাপ্য। তাই আমির হামজা জুতার বাড়ি খাইছে, এরকম শুধু আমির হামজা খায় নাই, ওয়ার্ল্ড লেভেলে যত ধর্ম ব্যবসায়ী বক্তা আছে সকলের জন্য সতর্কবাণী যে তোমরাও সাবধান হয়ে যাও। একজনের জুতার বাড়ি দেওয়া হয়েছে, বাকিগুলার জন্য অপেক্ষা করতেছে, তাই তোমরা আগের থেকে ভালো হয়ে যাও। এই বলেই আমার কথা শেষ করছি এবং আমার দয়াল মুর্শিদ গাউসুল আজম হায়দর শাহ বাবার চরণে ভক্তি এবং সালাম রেখে সকলের কাছ থেকে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন। জয় গুরু।